আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে জাপানিজ ভাষার এন ফাইভ কোর্সের প্রথম ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আজকের প্রথম ক্লাসে হচ্ছে আমরা জাপানি ভাষা পরিচিতি, বেসিক যে জিনিসগুলা, যে অক্ষরগুলো আছে সেগুলো শিখব। তো গত ক্লাসে আমরা হচ্ছে আলোচনা করেছিলাম যে জাপানিজ ভাষায় মূলত হচ্ছে তিন ধরনের অক্ষর থাকে। কিরকম? হিরাগানা, কাতাকানা আর হচ্ছে কাঞ্জি। যে এইগুলো যেগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে হিরাগানা, আর একটা কি আছে কাতাকানা, এটা হচ্ছে কাতাকানা। সেম উচ্চারণ সেম, জাস্ট হচ্ছে দেখতে ভিন্ন। কেন? হিরাগানা দিয়ে হচ্ছে জাপানিজ যে অথেন্টিক একদম জাপানিজ যে শব্দগুলো আছে সেগুলো লেখে জাপানের। আর যদি ইংলিশ ধরেন কারো নাম এবং বিদেশি কোনো ওয়ার্ড যদি লিখতে হয় তাহলে হচ্ছে এই কাতাকানা দিয়ে লেখে। আর একটা জিনিস কি আছে হিরাগানা কাতাকানা ছাড়াও আছে হচ্ছে কাঞ্জি। কাঞ্জি দেখতে কেমন? এই যে এরকম, অনেকটা হচ্ছে ছবির মতো। এই এক একটা ছবির হচ্ছে এক একটা মিনিং। কোনোটার মিনিং গাছ, কোনোটা হচ্ছে সূর্য, কোনোটা পাহাড়, কোনোটা নদী, কোনোটা হচ্ছে মুখ, এটা হচ্ছে আগুন, এরকম। আজকে যেহেতু প্রথম ক্লাস, আমাদের শুরু থেকে শুরু করতে হবে। তো প্রথম ক্লাসে আমরা হচ্ছে হিরাগানা যে অক্ষরগুলা, যেটার দ্বারা হচ্ছে আমরা জাপানিজটা পড়বো মূলত, অক্ষর তো জানতে হবে আমাদের সবার আগে। যেখানে হচ্ছে আমরা আজকের ক্লাসে হিরাগানা টোটাল ছিচল্লিশটা অক্ষর আছে, এই অক্ষরগুলো নিয়ে হচ্ছে আলোচনা হবে আজকের ক্লাস। অক্ষরগুলো সব এখানে দেখা যাচ্ছে, পরেই কিছু বাংলা অক্ষর লেখা আছে, যেমন হচ্ছে আ, ই, উ, এ আর হচ্ছে ও। এগুলো কেন? এটা হচ্ছে এক একটা কলামের নাম। এটা হচ্ছে আ কলামের বর্ণ, এগুলো হচ্ছে সব আ কলামের বর্ণ, এগুলো হচ্ছে ই কলামের বর্ণ, এগুলো হচ্ছে উ কলামের বর্ণ, এটা এ কলামের বর্ণ আর হচ্ছে ও কলামের বর্ণ। এখন এই কলাম অনুযায়ী আমাদের কেন মনে রাখতে হবে, এটা হচ্ছে আমরা আরো সামনে গেলে বুঝতে পারবো। নাজমুস সাকিব, আপনি হ্যান্ড রেজ করছেন, কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আসলে ক্লাসটা কি আজকে ফার্স্ট হচ্ছে না এর আগে ক্লাস হয়েছে?
না, আজকেই ফার্স্ট।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি আজকে প্রথম তো, এই জন্য বলতেছি আর কি। ঠিক আছে ভাই।
এর আগে হচ্ছে একটা ডেমো ক্লাস হয়েছিল, যেখানে হচ্ছে এমনিতে জাস্ট আলোচনা হয়েছে, ওভারভিউ ছিল।
আচ্ছা আচ্ছা, আমি আমি ক্লাসটা করি নাই তো এই জন্য হয়তো বুঝছি না। ঠিক আছে ভাই, সমস্যা নাই। তাহলে প্রথম থেকে আজ থেকে স্টার্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে থেকে শুরু হচ্ছে।
ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ, কন্টিনিউ করেন।
ওকে, তো আমরা হচ্ছে এই কলামগুলো কলাম অনুযায়ী কেন মনে রাখতে হবে, এগুলো হচ্ছে আমরা পরবর্তী যখন আরো ভাষার ভিতরে ঢুকবো তখন হচ্ছে বুঝতে পারবো। তো মূলত হচ্ছে পাঁচটা কলাম আছে জাপানিজ ল্যাঙ্গুয়েজে, যে এটা হচ্ছে আ কলাম, ই কলাম, উ কলাম, এ কলাম আর ও কলাম। এই বর্ণগুলা এই কলাম অনুযায়ী একটু মনে রাখতে হবে, সেটা পরের বিষয়। আগে আমরা দেখি যে আর হচ্ছে সারি আছে, এই যে লম্বালম্বি ভাবে এগুলোর বলে কি হচ্ছে কলাম, আর এই পাশাপাশি যে আছে এটা হচ্ছে সারি। প্রথমে কি সারি আছে? আ। এখানে কি কি বর্ণ আছে? যেমন এটা হচ্ছে আ, ই, উ, এ আর হচ্ছে ও। এখন দেখেন এই যে আ কলামের যে বর্ণগুলো আছে আমরা যদি দেখি তাহলে প্রত্যেকটা যে আয়ের মতো একটু সাউন্ড করে, যেমন এটা হচ্ছে আ, এইটা কি কা, লাস্টে কিন্তু আ আছে। ই কলামের যে বর্ণগুলো আছে এটা হচ্ছে ই, আর এটা কি, লাস্টে একটা ই এর মতো উচ্চারণ আছে, এটা হচ্ছে উ, আর এটা হচ্ছে কু, এটা এ আর এটা হচ্ছে কে, লাস্টে কিন্তু একটা এ এর মতো আছে, এটা হচ্ছে ও আর এটা কো। তো এরকম এই যে কলামগুলা যে অক্ষরগুলো দেওয়া হয়েছে এখানে লাস্টে গিয়ে উচ্চারণগুলো অনেকটা সেরকম হবে আর কি। তো এখন এখানে দেখেন কি কি আছে। ফার্স্ট হচ্ছে আ পড়লাম, তারপর হচ্ছে কা, তারপর আছে সা নামে একটা সারি আছে, তারপর তা, না, হা, মা, আর হচ্ছে ইয়া, রা আর ওয়া। এখানে একটু পার্থক্য দেখতে পারবেন যে ইয়া, এই ইয়া এই সারিটায় হচ্ছে তিনটা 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 করে বর্ণ আছে, তিনটা তিনটা করে অক্ষর আছে, ইয়া আর হচ্ছে ওয়া আর ও, এই কটা, এই দুইটা লাইন হচ্ছে একটু ভিন্ন। এছাড়া বাকি যেগুলো আছে ওগুলোর জন্য নিয়ম এক। কেমন? আর ফার্স্ট হচ্ছে প্রত্যেকটা অক্ষরের কি উচ্চারণ সেটা একটু পড়ি, এবং এরপরে এই অক্ষরগুলো কিভাবে লিখতে হবে সেগুলো আমরা দেখব। যদিও পরীক্ষায় কখনো আপনার লিখতে হবে না, যার সঠিক উত্তরটা বাছাই করতে হবে, বাট তারপরে পড়তে হলে, লিখতে জানতে হলে তো কিভাবে লেখে সেটা শিখতে হবে। তো প্রথমে আমরা এই উচ্চারণগুলো দেখব, কি কি ওয়ার্ড আছে, অক্ষর আছে সেগুলো পড়ব, পরে এগুলোরে আবার কিভাবে লেখে সেটা হচ্ছে দেখব। তো ফার্স্ট থেকে আমরা আবার শুরু করি। প্রথমে কি আছে হচ্ছে আ, ই, উ, এ, ও। তারপর কি আছে কা, কি, কু, কে, কো। তারপর হচ্ছে সা, সি, সু, সে, সো। তারপর হচ্ছে তাসারের বর্ণ কি কি আছে, তা, এটা তিনা হয়ে হবে হচ্ছে চি, এটা একটি ইউনিক আছে, আর এটা হবে হচ্ছে সু, তা, চি, সু, তে, তো কয়েকটা বর্ণের উচ্চারণ একটু ইউনিক আছে। তারপর কি না সারিতে আছে কি না, নি, নু, নে, নো, এই সারিতে কোনোটা ইউনিক নেই। তারপর কি আছে হা, হি, এটা ফু, এই ফুটা হচ্ছে আবার উচ্চারণটা একটু ইউনিক। এখানে কিন্তু হা হি হু হওয়ার কথা ছিল তাই না, কিন্তু এটার উচ্চারণ হবে হচ্ছে ফু। তারপর হচ্ছে হে আর হো। তারপরে তিনটা অক্ষর আছে, তারপর আছে হচ্ছে মা। মা সারিতে কি কি আছে? মা, মি, মু, মে, মো। তারপরে সারিতে আছে হচ্ছে তিনটে বর্ণ, এটা একটু আলাদা। এটা কি কি আছে? ইয়া, ইউ আর হচ্ছে ইয়ো। তারপর হচ্ছে রা সারি, রা, রি, রু, রে আর হচ্ছে রো। তারপরে আরো তিনটা অক্ষর আছে, এটা হচ্ছে ওয়া, এন আর হচ্ছে ও। এখন জাপানিজ ভাষায় যত উচ্চারণ হবে, যত প্রোনাউন্সিয়েশন হবে, কিন্তু এই যে কয়টা উচ্চারণ আছে এই উচ্চারণগুলোর ভিতর থেকেই হবে, এর বাইরে কোনো জাপানিজে কোনো ওয়ার্ড উচ্চারণ হতে পারবে না। যেমন এখানে কিন্তু ল নাই, জাপানিজ ভিতরে ল নাই, আরো অনেক উচ্চারণ হচ্ছে আছে যেগুলো ওগুলো ওরকম হবে না, এর ভিতরে যেরকম আছে এখান থেকেই কিন্তু এই উচ্চারণগুলো হবে। তো এখন হচ্ছে আমরা দেখলাম এই কি কি ওয়ার্ড, কি কি অক্ষর হচ্ছে আছে এবং সেগুলোর উচ্চারণ। এরকম পাশে হচ্ছে বাংলাতে লেখাও আছে, যেখানে আপনারা সহজে যেন এগুলো উচ্চারণ করতে পারেন। এইটার যে শিটটা আছে ক্লাস শেষে এটাও আপনারা পেয়ে যাবেন। এখন আমরা দেখি যে এই অক্ষরগুলো কিভাবে লিখতে হয়। প্রথমে হচ্ছে অক্ষর দেখতে কেমন সেটা চিনলাম, তারপর হচ্ছে যে উচ্চারণ কিভাবে করে সেই উচ্চারণগুলো হচ্ছে পড়লাম। এখন হচ্ছে এই অক্ষরগুলো হচ্ছে লেখে কিভাবে সেটা হচ্ছে আমরা একটু দেখব। এই যে এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে হিরাগানা, ওই ওয়ার্ড অক্ষরগুলোই হচ্ছে এখানে আছে, ওই যে একদম হচ্ছে সারি অনুযায়ী আবার এই কলাম অনুযায়ী কিন্তু এদিকে আছে। তো প্রথমে শুরু হবে কি দিয়ে, এই যে প্রথম বর্ণটা কি হচ্ছে আ। আ বর্ণটা কিভাবে লিখতে হবে, প্রথমে এই দেখেন এক নাম্বার দাগ কোনটা হবে, দুই নাম্বার কোনটা, তিন নাম্বার কোনটা, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এদিকে হচ্ছে একটা দাগ দিতে হবে, তারপর সেকেন্ড দাগ হবে হচ্ছে এটা, তারপর এরকম একটা গোলের মতো, এরকম হচ্ছে আ। এইভাবে আমরা আ সারির যে কয়টা বর্ণ আছে পাঁচটা প্রত্যেকটা সারিতে, এইটা হলো হচ্ছে এগুলো হচ্ছে আমরা দেখব। তারপর দ্বিতীয় বর্ণটা কি আছে ই। ই কিরকম, জাস্ট এরকম একটা দাগ দিতে হবে আর হচ্ছে এরকম একটা। ই এর পরে কি আছে উ। উ হচ্ছে প্রথমে এখানে একটা এরকম দাগ হবে উপরের দিকে, তারপরে একটু হালকা গোলের মতো। তারপরে কি আছে এ, এটাও ওই জাস্ট উ এর মতোই উপরে এরকম একটা দাগ হবে, তারপর একবারে এরকম করে লিখতে হবে, এটা হচ্ছে এ।
এরপরে এই সারির আর একটা লাস্ট বর্ণ কি আছে? ও। ওটা কিভাবে লিখতে হবে? জাস্ট আয়, একদম আয়ের মতোই। দেখেন এটা হচ্ছে আ আর এটা হচ্ছে ও, একদম অনেকটা সিমিলার, জাস্ট একটুখানি পার্থক্য। এখানে কি করতে হবে? ফার্স্টে এদিকে একটা দাগ, তারপর এক দাগের ভিতর থেকে এখান থেকে এনে এরকম গোল করে লিখতে হবে, তারপর হচ্ছে এইখানে জাস্ট একটা ছোট্ট একটা দাগ হবে। এই গেল হচ্ছে আ সারির যে বর্ণগুলো আছে এইগুলো কিভাবে লিখতে হবে। তারপরেরটা কি আছে? যে কা সারিতে কা, কি, কু, কে, কো। এখন কা কিভাবে লিখতে হবে? দেখেন এরকম কিন্তু এক দুই তিন আকারে দেওয়া আছে যে কোনটার পরে কোন দাগটা হবে কিরকম। প্রথমে এরকম একটা দাগ দিতে হবে, তারপর দুই হচ্ছে সোজা একটা দাগ, তারপর এই পাশে একটা দাগ, এটা হচ্ছে কা। কি কিভাবে লিখতে হবে? এই যে প্রথমে একটা সমানের মতো দিতে হবে, তারপর সেটার মাঝখান থেকে এরকম একটা কাটার মতো, লাস্টে নিচে আর একটা দাগ, এ হচ্ছে কি। তারপর আছে কি কু। কু জাস্ট একবারে এরকম করে লিখতে হবে কু। তারপর কি আছে কে। কেটা কেমন? কেটাও জাস্ট অনেকটা ই এর মতোই, এরকম করে এরকম একটা দাগ দিতে হবে জাস্ট, তারপর এরকম একটা, এটা হচ্ছে কে। তারপর লাস্ট আর একটা কাশারের আর একটা কি বর্ণ থাকে? কো। কো হচ্ছে অনেকটা সমান সমানের মতো এরকম, জাস্ট মাথাটা একটু বাঁকা থাকবে দুইটারই। তো এই হচ্ছে গেল কাশারির বর্ণগুলো গেল। তারপর আছে কি সা, শি, সু, সে, সো। এই যে সব অক্ষরগুলো আছে এগুলো জানলেই আপনি জাপানিজ যে কোনো জিনিস হচ্ছে হিরাগানা দেখে দেখে পড়তে পারবেন। তো সাটা কিভাবে লিখতে হবে? প্রথম দাগটা যাবে এদিক থেকে, তারপর এটা হচ্ছে দ্বিতীয় দাগ, তারপর নিচে আরেকটা দাগ, এ হলো সা। সি কিরকম? জাস্ট একবারে এরকম একটু বাঁকা করে, এটা হচ্ছে সি। তারপর কি আছে? সু। সু জাস্ট দুইবারে লিখতে হবে, প্রথম একটা টান এইরকম, তারপর এরকম একটা গোল করে এরকম একটা টান। তারপর কি আছে? সে। সেতে প্রথমে এইরকম সোজা একটা টান এদিক থেকে, দুই নম্বর টানটা হচ্ছে এখানে, তারপর তিনে হচ্ছে এখান থেকে সে। তারপরে আর একটা আছে কি সো। সা সারির লাস্ট বর্ণটা হচ্ছে সো। সো জাস্ট হচ্ছে অনেকটা এর মতো, প্রথমের যে এখানে অনেকটা এর মতো, সো এরকম করে একবারে এরকম করে লিখতে হবে। তারপর কি আছে? তা। তা কিরকম? প্রথমে একটা টি এর মতো লিখতে হবে, টি এর মতো, তার পাশে হচ্ছে একটা সমান সমানের মতো, তাহলে হচ্ছে টি।
তারপর টি এর পর তা এর পর কি হওয়া, তা এর পর কি হওয়ার কথা ছিল যে তি, তাই না? তা তি তু তে তো, তা না হয় হবে হচ্ছে তা চি সু তে তো। তো চিটা কিভাবে লেখে? এই যে এরকম, প্রথমে এরকম একটা টান, তারপর উপর থেকে নিচের দিকে এনে একটু গোল করে দাও, হচ্ছে তা চি। এখন হচ্ছে সু। সু দেখবেন অনেকটা উয়ের মতো, এই যে অনেকটা উয়ের মতো, কিন্তু এটার উপরে কিছু নাই, জাস্ট এরকম একটা টান সু। তারপর হচ্ছে তে। তে কিরকম? তে হচ্ছে দেখতে হচ্ছে অনেকটা এরকম, অনেকটা অ্যারাবিক অক্ষরের মতো। তারপর কি আছে? তো। তো দেখতে কেমন হচ্ছে? তো হচ্ছে লিখতে হবে ফার্স্টে এরকম একটা টান, দুই টানের ভিতরে হচ্ছে হয়ে যাবে তো। এগুলো হচ্ছে আপনাদের দেখে দেখে এই ভিডিওটা তো আবার পেয়ে যাবেন, এই ভিডিওটা দেখে দেখে হচ্ছে আবার প্র্যাকটিস করতে হবে। তারপর কি আছে? না। না কিরকম? ওই যে তায়ের মতোই অনেকটা, প্রথমে একটা টি এর মতো লিখতে হবে, তারপর হচ্ছে এরকম একটা দাগ হবে, উপরে আর একটা ছোট্ট দাগ হবে, বা আগে হচ্ছে এরকম একটা টি এর মতো লিখে উপরে একটা ছোট্ট দাগ দিয়ে তার নিচে এরকম একটা শেপ আঁকতে হবে। এটা হচ্ছে না। না এরপর কি হবে? নি। এটা হচ্ছে নি। প্রত্যেকটা নিচে দেখবেন যে ইংলিশে আবার সাবটাইটেল দেওয়া আছে, আর ওই যে শিটটা দেখানো হয়েছে প্রথমে ওটা তো বাংলাতেও লেখা আছে। তো নি কিভাবে এরকম একটা টান হবে, তার সামনে অনেকটা এরকম যে একটা সমান সমানের মতো আর কি। তারপর হচ্ছে নু। নু কিরকম? প্রথমে এরকম একটা টান দিতে হবে, তারপর এরকম গোল করে এনে এটার উপর থেকে এই সাইড থেকে এনে, এটা অনেক সময় ভুল করে কি এখান থেকে এনে এরকম রেখে দেয় না, এখান থেকে এনে হচ্ছে এরকম এই দাগটা আবার ভেদ করতে হবে, এটা হচ্ছে নু। তারপর কি আছে? নে। নে কিরকম? প্রথমে এরকম একটা সোজা দাগ টানতে হবে, তারপর এই দাগটা এনে এটার উপর থেকে গিয়ে আবার নিচে নেমে আবার উপরের দিকে উঠে তারপর এরকম করে হচ্ছে লিখতে হবে নে। সিমিলার অনেকটা যে নু নে, তারপর হচ্ছে নো। নোটা কিরকম? যে এইরকম লিখতে হবে হচ্ছে নো। এগুলো হচ্ছে না সারির বর্ণগুলো গেল। এরপর কি আছে? হা। হা হি ফু। ফুটা হচ্ছে একটি ইউনিক উচ্চারণ। তারপর হচ্ছে হে আর হো। এটা হচ্ছে হা। হা কিভাবে লিখতে হবে? যে এরকম এইরকম হচ্ছে প্রথমে এরকম একটা টান, তারপর এদিকে একটা টান, তারপর সোজা নিচে, এটা হচ্ছে হা। হা এর পর কি হবে? হি। হি জাস্ট একবার এরকম ইউ এর মতো, ইউ এর মতো, ইংলিশ you এর মতো, জাস্ট এই সাইডেও একটু বাড়তি থাকবে আর এই সাইডেও একটু বাড়তি থাকবে, এটা হচ্ছে হি। তারপর কি? ফু। হু না হয় হবে হচ্ছে ফু। এটা কিভাবে লিখতে হবে? মাঝখানে এরকম একটা এঁকে তারপর উপরে পাশে পাশে এরকম দাগ দিতে পারেন, বা উপরে একটা দিয়ে দিয়ে হচ্ছে মাঝখানে এরকম একটা একটু বড় শেপ দিতে হবে, তারপরে এই সাইডে একটা টান ছোট্ট, এই সাইডে একটা টান, এটা হচ্ছে ফু।
তারপর কি আছে? হে। তারপর হচ্ছে হে। হে হচ্ছে একদম সহজ। হেটা কিরকম? এই যে এখান থেকে একটা টান দিয়ে জাস্ট এরকম নামাতে হবে। একটু যে অ্যাঙ্গেলগুলো একটু খেয়াল করবেন, এখানে কিন্তু এই মাঝখান থেকে ভাগ করাও আছে যে কোন অ্যাঙ্গেলটা কিরকম ভাবে উঠবে, তারপর আবার কিরকম ভাবে নিচের দিকে নামবে। তারপর লাস্ট আর একটা কি বর্ণ আছে? হাসারের হো। হায়ের মতোই সেম, এই যে দেখেন হায়ের মতো জাস্ট এখানে আর একটা দাগ যুক্ত করে দিতে হবে, তাহলে কি হয়ে যাবে? এই যে হো, প্রথমে এদিকে একটা টান, তারপর এখানে একটা টান, অনেকটা হায়ের মতো, জাস্ট হচ্ছে এইখানে একটা টান যুক্ত হবে, তাহলেই হচ্ছে হয়ে যাবে কি হো। তারপরে কি আছে? মা, মি, মু, মে, মো। মা কিরকম দেখবেন যে অনেকটা এই যে হো এর মতোই, কিন্তু হো এর এই যে হো এর জাস্ট এটা বাদ দিয়ে দিলেই হয়ে যায় কি মা। এই যে মা, এরকম সমান সমান দুইটা টান, তারপর মাঝখান থেকে একটু বাঁকা করে গোল করে এরকম মা। তারপর কি হবে? মি। মিউ হচ্ছে একদম এই থেকে এই পর্যন্ত হবে হচ্ছে এক টানে, তারপর জাস্ট মাথা থেকে একটু কেটে দেওয়া হচ্ছে মি। তারপর কি হবে? মু। মু কিরকম? ওই যে সুয়ের মতোই, জাস্ট এখানে একটু এইটা একটু এই সাইড একটু বড় হবে, তারপর এখান থেকে আরেকটা টান হবে, এটা হচ্ছে মু। তারপরে দেখেন মু এর পর কি আছে? মা, মি গেল, মু গেল, তারপর কি হবে? মো। তারপর কি হবে? মি। মামি মু গেল, তারপর মি, তারপর হবে হচ্ছে মু। মিটা কেমন দেখেন যে এখানে একটা আগেই দেখছিলেন নুয়ের মতো, অনেকটা নুয়ের মতো, তাই না? জাস্ট এইখানের এই পার্টটুকু একটু ভিন্ন, এছাড়া কিন্তু বাকিটুকু এক। মিতে কি হবে? জাস্ট এখান থেকে এরকম এনে এইরকম করে জাস্ট এইখানে মাথাটুকু হচ্ছে ভাঁজ করে এখান থেকে ঢুকবে না, ঢুকলেই কিন্তু হয়ে যাবে কি এই যে নুটা হয়ে যাবে, আর এইটুক ভেদ না করলেই হচ্ছে মে। তারপর কি হবে? মো। মোটা হচ্ছে কি জাস্ট এখান থেকে প্রথমে হচ্ছে এইরকম একটা টান দিয়ে এখানে এখানে একটা টান দিতে হবে, তাহলে হবে হচ্ছে মো। এই গেল মা সারির যতগুলো বর্ণ আছে। তারপর কি আছে? ইয়া, ইউ, ইও, এই তিনটা হচ্ছে একটু আলাদা। এই সারিতে হচ্ছে তিনটা, আর হচ্ছে ওয়া সারিতে হচ্ছে তিনটা করে বর্ণ থাকবে। এছাড়া প্রত্যেকটা সারিতে কিন্তু দেখবেন পাঁচটা পাঁচটা করে বর্ণ, প্রত্যেকটা সারিতে হচ্ছে পাঁচটা পাঁচটা করে বর্ণ। তো এখন দেখেন ইয়াটা কিভাবে লিখবেন। প্রথমে এদিকে একটা টান, প্রথমে হচ্ছে বা এদিকে একটা টান, তারপরে এখানে একটা ছোট্ট একটা টান, তারপরে এদিকে একটা টান। যদি আপনাদের পরীক্ষায় কিন্তু এরকম ওয়ার্ড অক্ষর লিখতে হবে না, বাট এখন মনে রাখতে হলে, প্র্যাকটিস করতে হলে সঠিকভাবে কিন্তু প্র্যাকটিসটা করতে হবে।
তারপর কি আছে? ইয়া এর পরে কি হবে? এই যে ইউ, ইয়ার পর কি হবে? ইউ। ইউ কিরকম? এরকম একবারে এনে একসাথে হচ্ছে এরকম গোল একটা হবে, তারপর দুয়ে এরকম একটা টান হবে ইউ। তারপরে কি হবে? ইয়ো। ইয়ো কিরকম? ফার্স্টে এখান থেকে এইটুক ছোট্ট একটা টান হবে, তারপর একবারে নিচের দিকে এনে এইরকম হচ্ছে গোল করে ঘুরে এই সাইডে একটা টান, এটা হচ্ছে ইয়ো। এরপর আর একটা ফুল একটা শাড়ি আছে, সেটা হচ্ছে রা। এখানে কিন্তু পাঁচটা বর্ণ আছে টোটাল, রা, রি, রু, রে, রো। এটা হচ্ছে রা। রা কিরকম? অনেকটা দেখবেন যে চি এর মতো, এখানে যে চি পড়ছিলাম এটাই কিন্তু অনেকটা রায়ের মতো, জাস্ট উপর থেকে মাথা উপর থেকে একটু ভিন্ন। তো এরকম উপরে ছোট্ট একটা টান হবে, তারপরে নিচে একবারে এরকম রা, অনেকটা অ্যারাবিক হচ্ছে যে তোয়া জোয়া এরকম এর মতো। তারপর কি আছে? রি। রি এর ক্ষেত্রে কিন্তু অনেকটা ই এর মতোই, এই যে আমরা উপরে হচ্ছে যে ই পড়ছিলাম প্রথম আ ই, ই এর মতোই, জাস্ট এই সাইডের যে ডান সাইডের যে দাগটা এটা কিন্তু একটু বড় এইটার ক্ষেত্রে, এছাড়া অনেকটা কিন্তু সেম। এই যে রি, এই দাগটা হচ্ছে ছোট আর এই দাগটা হচ্ছে একটু বড়। তারপর কি আছে? রু। রু কি রকম? একবারে একটা না, এইরকম করে এনে এইরকম নামিয়ে তারপর হচ্ছে রু। তারপর কি? রে। রেওর মতো একটা সিমিলার অক্ষর কিন্তু আমরা শিখছিলাম কোথায়? এই যে নে, নে, জাস্ট এখানের এইটুকু ভিন্ন, এছাড়া কিন্তু বাকি সব কিন্তু একরকম। রেটা কিরকম? এরকম একটা টান, তারপর এরকম এরকম এনে এখান থেকে এরকম গোল হয়ে আসে না, এটা হচ্ছে এই দিকে গেছে, ডান দিকে, বাম দিকে আর ঢুকে নাই, ডান দিকে গেছে রে। তারপর কি আছে? রো। রো আর রু এর সাথে কিন্তু মিল আছে কেমন? আগে এটা দেখেন কিভাবে লিখবে, যে এরকম করে এনে এক টানের ভিতর এরকম হচ্ছে রো। এখন দেখেন যে মিল আছে কিভাবে রো এর রু এর সাথে, এইটা দেখেন যে রো, একটু খেয়াল করে, তারপরে হচ্ছে রো এর সাথে যদি রুর দেখেন পার্থক্য জাস্ট হচ্ছে এই নিচের দিকে, এটা হচ্ছে গোল করে আনা, আর রোটা কিভাবে, রোটা হচ্ছে নিচে গোলের গোল নাই কোনো, নিচে হচ্ছে গোল নাই, জাস্ট এরকম করে আনা। তো অনেকটা কিন্তু সিমিলার টাইপের অক্ষর আছে, এগুলো একটু লেখার সময় খেয়াল করে লিখতে হবে, একটু খেয়াল করতে হবে। তারপর লাস্ট একদম ইউনিক একটা সারি আছে, সেটা কি? তিনটা বর্ণ আছে সেখানে, যেটা হচ্ছে ওয়া, ও আর উম, অনেকটা এন এর মতো উচ্চারণ হয় বা উন এর মতো উচ্চারণ হয়। এটা হচ্ছে ওয়া। ওয়া কিরকম? যে প্রথমে এরকম একটা দাগ, তারপর এরকম এরকম এনে এরকম।
তারপর কি আছে? ও। ও কিরকম? প্রথমে এইরকম এদিকে একটা দাগ হবে, তারপর এখান থেকে এরকম এনে এইরকম, তারপর নিচ থেকে হবে হচ্ছে আবার এরকম, এটা হচ্ছে ও। তারপর একদম লাস্ট বর্ণটা কি? সেটা হচ্ছে উম, বা এরকম হইতে পারে যে ওয়া উন ও, বা ওয়া ও উম। উনটা হচ্ছে অনেকটা এইচ এর মতো, ইংরেজি যে এইচ আছে এইচ অক্ষরের মতো কিন্তু অনেকটা হচ্ছে এন। এইগুলো হচ্ছে বর্ণ। এই যে ছিচল্লিশটা বর্ণ আমরা আলোচনা করলাম, এগুলোর উচ্চারণ কি হবে, দেখতে কি রকম হবে, এগুলোই হচ্ছে ছিচল্লিশটা বর্ণ। এই ছিচল্লিশটা বর্ণ যদি আপনি উচ্চারণ করতে পারেন, দেখে চিনতে পারেন এবং হচ্ছে লিখতে পারেন, উচ্চারণ করতে পারেন, তাহলে জাপানিজ প্রাথমিক যে ওয়ার্ডগুলো আছে আপনি কিন্তু ওয়ার্ডগুলো পড়তে পারবেন এবং হচ্ছে ভোকাবুলারি পড়া শুরু করে দিতে পারবেন। তো প্রথমেই হবে কি, এই যে এই ক্লাসের পরে এই ভিডিওটা তো আবার দিয়ে দেওয়া হবে, তারপর হচ্ছে এই ভিডিও দেখে বা আপনাদের তো হচ্ছে এই শিটটাও দিয়ে দেওয়া হবে, এগুলো দেখে যেভাবে যেভাবে বলা হয়েছে ওরকম হচ্ছে এই ওয়ার্ড বর্ণগুলো কিভাবে লেখে এগুলো হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্রথম প্রথমেই যে হিরাগানা শিটটা দেওয়া হবে আপনাদের, এই হিরাগানা শিটটা দেখে দেখে হচ্ছে এই যে প্রথমে খেয়াল রাখবেন যে পাঁচটা কলাম আছে, পাঁচটা কলাম আছে। তারপর হচ্ছে অক্ষরগুলো দেখতে কিরকম, অক্ষরগুলো দেখতে কিরকম, উচ্চারণগুলো কিরকম, এগুলো প্রথমে হচ্ছে পড়বেন এই শিটটা দেখে দেখে, যে আ ই উ এ ও, কা কি কু কে কো, সা সি সু সে সো, তা চি সু তে তো, না নি নু নে নো, হা হি ফু হে হো, মামি মু মে মো, ইয়া you ইয়ো, রা রি রু রে রো, হচ্ছে ওয়া এন ও। প্রত্যেকটার উচ্চারণ দেওয়া আছে পাশে। তো দেখতে কিরকম, উচ্চারণ কিরকম, এটা হচ্ছে প্রথমে পড়বেন অনেকবার। পড়া হলে তারপর যে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে যে কিভাবে লিখতে হবে, তারপর হচ্ছে লিখবেন। তো আগামী ক্লাস পর্যন্ত আপনাদের কাজই হবে হচ্ছে এটা, যে অক্ষরগুলা, হিরাগানা অক্ষরগুলা দেখা, উচ্চারণগুলো পড়া, তারপর হচ্ছে লিখতে শেখা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, নেক্সট ক্লাস হবে হচ্ছে আপনাদের রবিবার। এই দুই দিনে কাজ হলো যে পুরো ছেচল্লিশটা যে অক্ষর আছে জাপানিজের, সেই ছেচল্লিশটা অক্ষর শেখা। এর পরের ক্লাসে আমরা হচ্ছে কাতাকানা, কাতাকানার জাস্ট কি পার্থক্যগুলা, কাতাকানা কেন লাগে, কাতাকানা কেন শিখতে হবে, জাস্ট উচ্চারণ কিন্তু সেম, শিটটার ভিতরে অলরেডি পেয়ে যাবেন, উচ্চারণ সেম, জাস্ট হচ্ছে আকৃতিটা একটু ভিন্ন, যদি ব্যবহার খুবই কম বাট তারপরও দরকার। যেমন আপনার নাম লিখতে কিন্তু আপনার এই কাতাকানা দিয়ে নাম লিখতে হবে, এক্সাক্ট উচ্চারণ হবে না, বাট তারপরও এই কাতাকানা দিয়ে নাম লিখতে হবে, বিদেশি কারো যদি নাম লিখতে হয়।
তো প্রথমের তাহলে কাজ হবে আগামী রবিবারের ক্লাসের আগ পর্যন্ত যে আপনাদের হিরাগানা এই ভিডিওটা আবার দেখা এবং এই হিরাগানা পড়তে জানা, উচ্চারণ করতে পারা আর হচ্ছে লিখতে পারা। এবং অবশ্যই লেখার সময় এই সারি মেনটেন করে লিখবেন, এমন না যে এক সারিতে একদম দশটা ওয়ার্ড অক্ষর লিখে ফেলছেন বা ছয় সাতটা লিখে ফেলছেন, এরকম না। এই সারিতে পাঁচটা অক্ষরই লিখবেন, তারপরের সারিতে কাসারি যদি লেখেন এবং এইরকম উপর নিচ মিল করে লিখবেন। এরকম যদি লেখেন একটু ফাঁকা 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 দিয়ে এই আ সোজা সব এই বর্ণগুলো লিখবেন এক সারিতে এক কলামের ভিতরে, ই কলামের বর্ণগুলো সব এক বরাবর লিখবেন, উ কলামের বর্ণগুলো সব এক বরাবর লিখবেন। এইরকম সারিও ঠিক রেখে তারপর লেখার প্র্যাকটিস করবেন, আর হচ্ছে যে কলামগুলো ঠিক রেখে লেখার প্র্যাকটিস করবেন, কারণ ই কলামে কোন কোন বর্ণগুলো আছে এগুলো জানতে হবে। সেগুলো কেন জানতে হবে, এগুলো হচ্ছে ক্লাসে আস্তে আস্তে যখন আরো আলোচনা হবে, ক্লাস যখন আরো করবেন তখন বুঝবেন যে এই সারিগুলো এবং কলামগুলো কেন ভাগ করে দেওয়া হয়েছে। তো ক্লাসে যারা পরে জয়েন করছেন তারা হচ্ছে এই ক্লাসের ভিডিওটা পেয়ে যাবেন, যেটুক মিস করছেন এই ভিডিওটা দেখে হচ্ছে ক্লিয়ার হতে পারবেন। কারো কোনো যদি প্রশ্ন, হ্যাঁ
ভাই আমি এই পিডিএফটা পাই নাই ভাই, আমাকে পিডিএফটা একটু শেয়ার করে দিন।
হ্যাঁ এই ক্লাসের পরে পেয়ে যাবেন সবাই, এই ক্লাসের পরেই পিডিএফ পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আর কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করতে পারেন। আর যারা ক্লাসে পরে জয়েন করেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দিয়ে দেওয়া হবে, এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে পুরো ক্লাসটা পেয়ে যাবেন আবার।
এমনিতেই ভাই আপনার কথাটা কথাগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ক্লিয়ার আছে। এখন আমরা ওটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই তো,
প্রথম তো বেসিক, প্রথম দিকে তো একদম বেসিক, এগুলো দেখলেই হয়ে যাবে।
হ্যাঁ বেশি। হ্যাঁ আমরা হচ্ছে তিনটা দুইটা থেকে এই ক্লাসে হচ্ছে আমরা হিরাগানা শিখলাম, পরের ক্লাসে আমরা কাতাকানা শিখবো, এবং তার পরের পরের ক্লাস থেকে আমাদের মূল আমরা হচ্ছে ভোকাবুলারি শেখা শুরু করব, বিভিন্ন ওয়ার্ড আমরা জানতে শিখবো যে আমি কিভাবে বলে, অতাশি, বিভিন্ন ওয়ার্ড হচ্ছে তারপর আমরা শিখবো। কিন্তু তার আগে তো হচ্ছে আমাদের পড়তে জানতে হবে।
ভাই আমাদের টোটালি মানে কোর্সটা হবে তিন মাসের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তিন মাসের
টোটালি কতটা ক্লাস হবে ভাই?
চল্লিশটার মতো।
চল্লিশটার মতো।
হ্যাঁ টোটাল হচ্ছে, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে আশা করি। জি
আমরা প্রশ্ন সলভিং করব, লিসেনিং শুনবো লাস্টের দিকে। প্রথমে তো আগে জানতে হবে কিভাবে উচ্চারণ করে, পড়তে হয়, অক্ষর শিখতে হবে, তারপর আস্তে আস্তে হচ্ছে আমরা সবগুলোই হচ্ছে শিখবো।
জি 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 ভাই জি।
বুঝতে পারছেন? তারপরও যদি কারো কোনো বুঝতে সমস্যা, আমি আশা করি কোনো সমস্যা হবে না ক্লাসে যেভাবে বলা হয়েছে। তারপরও যদি বুঝতে কারো সমস্যা হয় সেটা হচ্ছে বলবেন, আমাকে পার্সোনালি মেসেজ করেন বা গ্রুপে বলেন, বলবেন। আর হচ্ছে অবশ্যই এই অক্ষরগুলা এই অক্ষর কয়টা যেন রবিবার ক্লাসের ভিতরে মুখস্থ হয়ে যায়, কিভাবে লিখতে হয়, উচ্চারণ এবং সিরিয়াল মাফিক, এমন না এলোমেলো করে শিখবেন না। আমি যেভাবে বলছি যে কলাম ঠিক রেখে সারি ঠিক রেখে, বুঝতে পারছেন?
জি, দুই ভাবে মুখস্থ করা লাগবে বা লেখা লাগবে।
হ্যাঁ, আগে তো শুরুতে জাস্ট নর্মালি পড়বেন, তারপর উচ্চারণগুলো দেখবেন, তারপর কিভাবে লেখে একটু খাতায় লিখবেন কয়েকবার, তারপর যেমন ভাবে লিখবেন আমি যে বলছি যে সারিগুলো এবং কলামগুলো ঠিক রেখে, যে আ কলামের বর্ণ সোজা সোজা যেন সব এখানে যেরকম লেখা ওইরকমই যেন লেখা থাকে, বুঝতে পারছেন?
জি জি জি।
হ্যাঁ, তো যারা ক্লাসে পরে জয়েন করছেন তারা একটু ভিডিওটা দেখে নেবেন। আর নেক্সট ক্লাসের আগে অবশ্যই সবাই এই হিরাগানা কিন্তু পড়ে রাখবেন।
হ্যাঁ, আমরা ক্লাসে কতজন কতজন জয়েন করব, মানে আপনার কোর্স করতেছি আমরা ক্লাসে?
সেটা এখন পর্যন্ত ঠিক হয় নাই, এই কারণেই হচ্ছে যে গ্রুপগুলো যে দেওয়া হচ্ছে না, ওই কারণেই।
জি জি
ওটা তো আপনারা সবাই হিরাগানাটা শিখে রাখবেন। যদি এটা গাফিলতি করেন তাহলে কিন্তু নেক্সট ক্লাস থেকে বুঝতে সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই যেহেতু মাঝখানে দুই দিন সময় আছে, হিরাগানা ছিচল্লিশটা বেশি না, কয়েক ঘন্টা সময় দিলে কিন্তু হয়ে যাবে।
জি
তো সবাই এই হিরাগানাটা কমপ্লিট করে রাখবেন। ওকে
জি জি ভাই জি।
ওকে, তাহলে দেখা হবে রবিবার আটটায় নেক্সট ক্লাস। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।